Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের Unit 4 এর Lesson 4 নিয়ে আলোচনা করব। পেজ নং হচ্ছে 34 এবং 35। এই লেসনে তোমাদের একটি পয়েন্ট বা কবিতা রয়েছে, সেটি আমরা পড়বো এবং পরবর্তীতে কিছু প্রশ্ন এবং ম্যাচিং রয়েছে, তো আমরা এগুলো সলভ করব। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং যারা এখনো পর্যন্ত আমার School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা জলদি সাবস্ক্রাইব করে দাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের video. Lesson 4, whose child is this? বলছে read the poem aloud, কবিতাটি জোরে পড়ো, and then recite it to the class, এবং ক্লাসের মধ্যে এটা আবৃত্তি করো। তো আমরা পড়ে দেখি whose child is this, মানে বাচ্চাটি কার, প্রশ্ন হচ্ছে এখানে। তো এটা কবি প্রশ্ন করে আর কি। Whose child is this, I asked one day, seeing a little one out at play. Mine, said the parent with the tender smile. এখন এইগুলো যদি বাংলা অর্থ পড়তে যাও, বাংলা সব ভালো করে বুঝতে যাও, তাহলে এটা এখন ডিরেক্ট পড়লে কিন্তু অকওয়ার্ড লাগবে। আমরা অন্যভাবে এটা বুঝে নেব পরবর্তীতে, কারণ এখান থেকে ডিরেক্ট যদি পড়ে কবিতার যে সৌন্দর্য আছে ওটা পাওয়া যাবে না। সো ডিরেক্ট কবিতাটা ডিরেক্ট পড়তে হবে। Mine to keep a little while, to bath his hands and comb his hair, to tell him what he is to wear, to prepare him that he may always be good, and each day do the things he should. মানে একটা মিল আছে দেখো, গুড, should, hair, wire, ঠিক সো? তারপর হচ্ছে এখানে whose child is this, I asked again as the door opened and someone came in. ওই অ্যাগেইন ইন, দেখছো? মাইন মানে আমার, said the teacher with the same tender smile. তো টিচার স্মাইল। এরপরে mine to keep just for a little while, a while smile, দেখছো মিল আছে শেষে, ছন্দ আর কি। To teach him how to be a gentle and kind, to train and direct his dear little mind, এই দুইটার মধ্যে মিল আছে। To help him live by every rule and get the best he can from school, দেখছো rule, school, school rule. Whose child is this, I asked once more, just as the little one entered the door. Ours, said the parent and the teacher as they smiled, and each took the hand of the little child. Ours to love and train together, ours his blessed task forever. Clear? এটা হচ্ছে কবিতা, এটা এভাবে পড়বা তোমরা, আমি যেভাবে পড়লাম আর কি। তো কবিতাটা পড়ে কি বুঝছো এটা আমি জাস্ট বাংলা অর্থ দিয়ে হালকা করে বুঝিয়ে দিই। এখানে মানে জিজ্ঞেস করছে, একদিন আমি জিজ্ঞেস করলাম বাচ্চাটি কার, মানে কবি যে কবিতাটা লিখছে কবি জিজ্ঞেস করছে বাচ্চাটি কার, তো বাবা মা হেসে বলছে যে এটা আমার। তো ও বাচ্চা সম্পর্কে কিছু বললো যে ও মানে আমরা কিছুক্ষণ দেখাশোনা করতে হাত ধুয়ে তার চুল চিরুনি দিয়ে আঁচড়াতে কি করতে হবে, তাকে বলতে সবসময় ভালো করতে পারে, এই জন্য তাকে প্রস্তুত করতে। আচ্ছা মানে হচ্ছে তাকে প্রস্তুত করতে মানে তারা খুব ভালোবাসে এবং তাকে প্রস্তুত করে দেয় সবসময়, তারা সবসময় ভালো হতে পারে তার জন্য তাকে প্রস্তুত করে তার প্রতিদিন বিষয়গুলো করা উচিত, মানে তার জন্য কী কী করা উচিত একটা বাচ্চার জন্য।
এর পরবর্তীতে আমি আবার জিজ্ঞেস করলাম বাচ্চাটি কার, মানে কি কবি আবার জিজ্ঞেস করে এই বাচ্চাটি কার। তো এবার আরেকজনের উত্তর দেয়, এবার দরজাটি খুললো এবং আরেকজন ভেতরে ঢুকে উত্তর দিল শিক্ষিকা, মানে টিচার বলতেছে এটা আমার। তো টিচার কি করে, টিচার ভালো ভালো কীভাবে হইতে হয়, মানুষের সাথে নম্র ব্যবহার কীভাবে করতে হয়, বিহেভিয়ার কীভাবে ঠিক করতে হয়, এগুলো নিয়ে টিচার শিক্ষা দেয় এবং টিচার এই সম্পর্কে বলে। পরবর্তীতে যখন কবি আবার জিজ্ঞেস করে ওই এই বাচ্চাটি, আমি আবার জিজ্ঞেস করলাম এই বাচ্চাটি কার, যে মাত্র দরজাটি ঢুকলো এবার বাবা মা এবং শিক্ষিকা মানে টিচার একসাথে এসে বললো এই বাচ্চাটি আমাদের, হাত ধরে বললেন আর কি, ঠিক আছে, আমাদের একসাথে ভালোবাসতে শিক্ষাদান করতে এই মহান কাজটি চিরদিন আমাদের। মানে এটা বোঝা যাচ্ছে যে বাবা মা যেরকম ছাত্রকে ভালোবাসে, তার বাচ্চাকে ভালোবাসে, শিক্ষককে সেভাবে ভালোবাসে। বাবা মা তাদের সন্তানকে একভাবে টিচিং করে, শিক্ষক অন্যভাবে টিচিং করে। ক্লিয়ার? সো that's it, এখানে কোনো বোঝার বেশি করে কিছু নেই। এখানে আমরা বি নাম্বার সলভ করি। বি নাম্বার এখানে বলছে যে read the poem silently and answer this question. কবিতাটি ধীরে ধীরে পড়ো এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। নাম্বার 1 বলছে who asked the question whose child is this, মানে এই প্রশ্নটা কে করছে, whose child is this, আমরা জানি যে কবি, তার মানে the poet asked the question whose child is this in the poem, বুঝছো? মানে কবিতার মধ্যে কবি এই প্রশ্নটা জিজ্ঞেস করছে। 2 নম্বর হচ্ছে how many times did he or she ask the question whose child is this, এই whose child is this কথাটা কয়বার বলা হয়েছে এখানে কবিতার মধ্যে তিনবার। দেখো তো, এই একবার, তারপর হচ্ছে এই দুইবার, আরেকবার হচ্ছে যে এই তিনবার, তিনবার বলা হয়েছে না? তো উত্তর হবে 3 টাইমস। তার মানে how many times, 3 times the ask the question whose child is this. তো who answer the question in stanzas in 1, 2 and 3, মানে স্ট্যাঞ্জা মানে স্তবক, প্যারা, প্যারা। এই প্রথম প্যারাতে আনসার কে দিয়েছিল? এই যখন জিজ্ঞেস করছে এই বাচ্চাটি কার, আনসার দিয়েছিল বাবা মা, তাই না? তো তুমি বলবা যে প্রথম স্তবকে বাবা মা আনসার দিছে, দ্বিতীয় স্তবক মানে দ্বিতীয় প্যারা, দ্বিতীয় প্যারা কোনটা ছিল? দ্বিতীয় প্যারা হচ্ছে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত দ্বিতীয় প্যারা। দ্বিতীয় প্যারাতে উত্তর কে দিয়েছিল? যখন জিজ্ঞেস করছে বাচ্চাটি কার, উত্তরে টিচার না বলছে এটা আমার, টিচার মানে হবে যে টিচার উত্তর, দ্বিতীয় স্তবক হবে টিচার। এবং 3 নম্বর স্তবক মানে 3 নম্বর প্যারা, এটা 3 নম্বর প্যারা, এই 3 নম্বর প্যারা একসাথে উত্তর কে দিয়েছিল? বাবা মা এবং টিচার একসাথে বলছে যে এই বাচ্চাটি আমার। সো 3 নম্বর প্যারায় উত্তর হবে বাবা মা এবং টিচার একসাথে উত্তর দিয়েছে। এরপরে এখানে উত্তরগুলো একসাথে দেখে নাও, দেওয়া আছে। 1 নম্বর ওই the poet asked the question whose child is this in the poem, ওই আনসার দেওয়া আছে, আমি যেগুলো বুঝাইলাম আর কি। এখন he asked the question whose child is this 3 times, মানে তিনবার বলছে এটা, ঠিক আছে। 3 নম্বরে এই মাত্র যেটা বললাম, প্রথমে স্তবকে মানে প্রথম প্যারাতে আনসার দে প্যারেন্টস বাবা মা, দ্বিতীয় স্তবকে আনসার দেখে টিচার বলে যে এটা বাচ্চাটা আমার। 3 নম্বর প্যারাতে আনসার দেখে বোথ প্যারেন্টস অ্যান্ড টিচার, মানে দুজনে বাবা মা এবং শিক্ষক শিক্ষিকা একসাথে উত্তর দেয় যে বাচ্চাটি আমার। খুবই সহজ প্রশ্নগুলো।
সি নাম্বার দেখেন একটু। সি নাম্বার বলছে read the poem silently again and the list the things or activities both the parent and the teacher do individually and together, one in done for you. মানে এটা ম্যাচিং করতে বলছে আর কি, কোনটার সাথে কোনটা মিল আছে বা কিসের পর কি বসবে, বাবা মা কোনটা করছে, টিচার কোনটা করছে এবং তারা দুজন কোনটা করছে, বুঝো কথা। What the parents does মানে বাবা মা কোনটা বলছিল সেটা লিখবো এখানে। What the teacher does, শিক্ষক যেটা বলছে সেটা এখানে লিখবো, এবং বাবা মা এবং শিক্ষক মিলে কোনটা বলছে, কোনগুলো বলছে সেগুলো এখানে লিখবো। তাহলে গিভ এ বাথ, গোসল করার কথা কে বলছিল, মানে গোসল করানো কে করায়, গোসল কি শিক্ষিকা করায় না বাবা মা করায়, বাথ মানে গোসল করানো। তো গিভস এ বাথ। আবার টিচার কি করায়, teaches him how to be kind, টিচাররা কি শেখায়, কিভাবে ভালো মানুষ হইতে হয়, মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, এগুলো টিচাররা শেখাবে, কিভাবে নম্র হইতে হয় এগুলো টিচাররা শেখাবে। এবং বাবা মা এবং টিচার একসাথে কোনটা শেখাবে, এইটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? এখানে বুঝতে হবে আগে কি লিখতে হবে, বাবা মা এবং টিচার একসাথে কি শেখায় সেটা আমরা দেখে নিই। বাবা মা একসাথে শিখাবে যে লাভ টুগেদার, একত্রে ভালোবাসেন, মানে বাবা মা এবং টিচাররা বাচ্চাকে গিয়ে একসাথে ভালোবাসেন। 2 নম্বর তুমি লিখবে কমস his hair, কেন? কারণ বাবা মা কি করে, বাবা মা চিরুনি দিয়ে চুল আঁচড়াই দেয়, শিক্ষক তো আর চিরুনি দিয়ে চুল আঁচড়াই দেয় না, তাই না? এই জন্য এখানে বাবা মার ওখানে এটা লিখছি। শিক্ষক কি করে তাহলে, শিক্ষক করে যে teaches him how to be a gentle, তাহলে শিক্ষক তাকে নম্র হতে সাহায্য করে বা <clears throat> নম্র হওয়ার জন্য শিক্ষাদান করে, ক্লিয়ার? এরপরে 2 number, what both parents and the teachers do, বাবা মা এবং শিক্ষক একসাথে কি করে, তারা একসাথে কি করে, ট্রেন হিম টুগেদার, তারা একত্রে প্রশিক্ষণ দেন তাকে। বুঝছো কথা? মানে প্রথম লাইন যেটা আছে এটাতে শুধুমাত্র বাবা মা একটা বাচ্চার জন্য কি করে সেটা লিখবো, দ্বিতীয় স্তবে শুধু লিখবো টিচার কি করে শুধু সেটা, এবং 3 নাম্বার প্যারা বক্স যেটা আছে ওটাতে লিখবো বাবা মা এবং টিচার একসাথে বাচ্চাদের জন্য কি করে সেটা। 3 নাম্বার এখানে বলছে মানে বাবা মার ক্ষেত্রে tells him what he to wear, মানে রেগুলার সে কি পরবে, কোন কাপড় পরবে স্কুলে যাওয়ার সময়, কোথাও যাওয়ার সময়, সেটা ঠিক করবে কে? বাবা মা, সেটা তার টিচার ঠিক করে না। টিচার কি ঠিক করে তাহলে? Teacher helps him live by every rule, teacher তাকে নিয়ম মেনে চলতে সাহায্য করে, ঠিক আছে? এবং বাবা মা এবং টিচার একসাথে কি করে, ব্লেস হিম টুগেদার, তাকে একত্রে আশীর্বাদ করে। কথা ক্লিয়ার? আমি আশা করবো তোমরা বুঝছো। 2 নাম্বার বলছে discuss in groups and write an answer to this question, why do both parents and teachers, মানে কি বাবা মা এবং শিক্ষিকা একসাথে স্মাইল হাসলো, অ্যান্ড আনসার the question, প্রশ্নের উত্তর দিল কি, whose child is this, এই বাচ্চাটি কার, বাই সেইং মাইন আমার, অ্যান্ড আওয়ার্স আমাদের। মানে কি বাবা মা এবং টিচাররা কেন উত্তর দিল যে একসাথে, যে মা হেসে একবার বলছে আমার, আরেকবার বলছে আমাদের, কেন? মাইন কখন বলছে? যখন তাকে একলা জিজ্ঞেস করা হয়েছিল, মানে আমার। আর যখন বাবা মা এবং শিক্ষককে একসাথে জিজ্ঞেস করছিল তখন উত্তরে কি বলছে, মাইন বলে না তখন, মানে বাবা মা এবং শিক্ষক একসাথে দাঁড়ায় সাপোজ, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে কি বাচ্চাটি কার, ওনারা একসাথে উত্তর দিচ্ছে আওয়ার্স, মানে আমাদের বাচ্চা, এবার বলছে। মানে মাইন যদি বলতাম তাহলে কি আমার বাচ্চা, তাহলে তো শিক্ষককে অপমান করা হয়ে গেল এখানে। তো আবার শিক্ষক যদি বলতো যে হ্যাঁ এটা আমার বাচ্চা মাইন, তাহলে বাবা মা অপমানিত হয়ে যাবে, কি রে তো এটা তো আমাদের বাচ্চা, উনি মাইন কেন বললো? That's why এখানে আওয়ার্স দিতে হবে, বুঝছো? এটা কেন দিছে এটা ইংলিশে লিখতে হবে। তো এটা তোমার জন্য প্র্যাকটিস, এটা তোমরা নিজেরা করবা।
যারা পারবা তারা করবেন, যারা পারবা না তো প্রয়োজন নেই, এটা শুধুমাত্র প্র্যাকটিসের জন্য দিচ্ছি, এটা পরীক্ষা আসবে না, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। পরবর্তী লেসনে আমরা পরবর্তী যে প্যাসেজ রয়েছে সেগুলো নিয়ে বাংলা অর্থ আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।